মধ্যবিত্তের ছোটবেলার শপিং VS বড়বেলার।
ও মা, এবার পুজোয় আর কেনাকাটা করবো না।
হুম।
তিন তিনটে জামা হলো যে।
মাত্র তিনটে।
হ্যাঁ, ষষ্ঠীতে একটা পরবি, সপ্তমীতে একটা পরবি, আর নবমীতে একটা পরবি।
আর অষ্টমীতে কি পরবো?
অষ্টমীতে আমার ওই একটা নতুন লাল পেড়ে সাদা শাড়ি আছে, ওটা পরিয়ে তোকে আমি খুব সুন্দর করে সাজিয়ে দেবো, দেখবি তোকে ভারী মিষ্টি লাগে।
ধুর, দেখো, যখন আমি বড় হব, যখন আমি চাকরি করব, 10-10টা জামা কিনবো, আর তার সাথে ম্যাচিং করা সাজগোজের জিনিসও কিনবো।
তা আমায় কি কিনে দিবি?
ওমা, এখানে তোমার আর বাবার পুজোর জামা কাপড় আছে, ভালো করে দেখো কিন্তু। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে বলো, আমি চেঞ্জ করে নিয়ে আসবো। আর আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, এ মাসের দোকান খরচগুলো করে নিও। এই উইকেন্ডে আমার একদম সময় হবে না, টাকাটা রাখো। দিদি জামাইবাবু, হ্যাঁ আমার মাথায় আছে, দিদি জামাইবাবুর জন্য কিছু কিনতে হবে। আমি দেখি এ সপ্তাহে একটু ছুটি পেয়ে দিদি জামাইবাবুর জন্য কিছু না কিছু কিনে আনবো, তুমি চিন্তা করো না। সবার জন্য কিছু না কিছু কিনছিস, তুই নিজের জন্য কিছু কিনবি না? আরে না, আগের বারে দুটো কুর্তি রাখা আছে, ওর মধ্যে থেকে একটা পরে নেব। আর তাছাড়া অফিসে তো সেরকম ছুটি নেই। আর এ মাসের মাইনেটা পেয়ে বাবা টেস্টগুলো করাতে হবে, অনেক দিন থেকে করানো হচ্ছে না, তাই এই মাসে বেশি খরচা করা যাবে না। এটা আমার কত বড় হয়ে গেছে।
যখন আমি বড় হব, যখন আমি চাকরি করব, 10-10টা জামা কিনবো, আর তার সাথে ম্যাচিং করা সাজগোজের জিনিসও কিনবো।